সবাইকে ক্লাস 9-এর ম্যাথ ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে সমাধান করব 3 নম্বর ক্লাসে 15 দাগের পরের অঙ্কগুলো সমাধান করব। 15, মৌসুমীদের বাড়ির আয়তকার বড় হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 9:5 এবং পরিসীমা 140 মিটার। মৌসুমীরা হলঘরের মেঝেতে 25 সেমি ইন্টু 20 সেমি আকারের আয়তকার টালি বসাতে চায়। প্রতি 100 টালির দাম 500 টাকা হলে মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে কত খরচ হবে হিসাব করি। দেখো, এখানে হলঘরের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে 9:5। তাহলে আমরা লিখব যে মনে করি হলঘরের দৈর্ঘ্য সমান সমান 9x metre ও প্রস্থ সমান সমান 5x metre. দেখো, এখানে পরিসীমা বলা আছে, তাহলে লিখব শর্তানুসারে। দেখো, হলঘরের পরিসীমার সূত্র কি? যেহেতু আয়তকার, তাহলে এর পরিসীমার সূত্র হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কত দেওয়া আছে? 140 মিটার। দেখো, এই দুই গুণ আছে, ওপাশে গেলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কাটলে কত হবে? 70 হয়ে যাবে। বা 9 আর 5 যোগ করলে 14x সমান সমান 70। দেখো, 5 14 কত? 70। অতএব এক্স সমান সমান 5 মিটার পেলাম। তাহলে দৈর্ঘ্য কত হলো? দৈর্ঘ্য হলো 9 ইন্টু এক্স এর মান 5, তাহলে 45, 5 নং 45 মিটার ও প্রস্থ হলো 5 গুণ 5 সমান সমান 5 5 25, 25 মিটার। তাহলে এবার আমরা এই হলঘরটির ক্ষেত্রফল বের করব। তাহলে লিখব হলঘরটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 45 ইন্টু প্রস্থ 25 এত বর্গ মিটার। দেখো এটাকে আমরা সেমিতে কনভার্ট করব। তাহলে সেমিতে কনভার্ট করলে 45 গুণ 25 100 দুবার দিয়ে গুণ করলে কত হবে, যে এত বর্গ সেমি হবে হচ্ছে এর কি ক্ষেত্রফল। তাহলে বর্গমিটারকে আমরা বর্গ সেমিতে পরিণত করে নিলাম। দেখো এবার বলেছে মৌসুমীরা হলঘরের মেঝেতে 25 সেমি ইন্টু 20 সেমি আকারের আয়তকার টালি বসাতে চায়। তাহলে আমরা এখান থেকে যে প্রতিটি টালির ক্ষেত্রফল বের করে নেব। অতএব আমরা লিখব যে একটি টালির ক্ষেত্রফল হবে, তাহলে ক্ষেত্রফল কত? দেখো টালির দৈর্ঘ্য আর প্রস্থ বলা আছে, দৈর্ঘ্য বলা আছে 25 আর প্রস্থ বলা আছে 20, তাহলে এত বর্গ সেমি। দেখো এবার আমরা এখান থেকে মোট টালির সংখ্যা বের করে নেব। মোট ক্ষেত্রফল দেওয়া আছে আর একটি টালির ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে যদি আমরা এই মোট যে ক্ষেত্রফল থেকে একটি টালির ক্ষেত্রফল যদি ভাগ করি তাহলে আমরা মোট টালির সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে টালি লাগবে, তাহলে মোট ক্ষেত্রফল কত? 45 গুণ 25 গুণ 100 গুণ 100 বাই 25 গুণ 20। দেখো এই 25 25 কেটে যায়, আর 20-তে 5 20 কত? 100। তাহলে এটা গুণ করব। দেখো 5 দিয়ে গুণ করবো, 5 5 25, হাতে আমার 2, 4 5 20 আর 2 22, আর দুটো শূন্য, এতটি টালি লাগবে। তাহলে এবার বলেছে যে প্রতি 100 টালির দাম হচ্ছে 500 টাকা হলে মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে কত খরচ হবে? তাহলে আমরা লিখব যে 100টি টালির দাম 500 টাকা। অতএব একটি টালির দাম কম হবে, তাহলে 500 বাই 100, অতএব 22,500টি টালির দাম হবে এই 500 গুণ 22,500 বাই 100, দুটো শূন্য কেটে গেল, 5 দিয়ে গুণ করে দেবো, তাহলে দুটো শূন্য বসবে, 5 5 25, হাতে আমার 2, 5 দুগুণ 10 আর 2 12, হাতে আমার 1, 5 দুগুণ 10 আর 1 11। তাহলে এত টাকা মোট খরচা হবে। 16, 18 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হলঘরে কার্পেট দিয়ে মুড়তে 2160 টাকা খরচ হয়। যদি হলঘরের প্রস্থ 4 মিটার কম হতো তাহলে 1620 টাকা খরচ হতো। হলঘরের ক্ষেত্রফল হিসাব করি। দেখো এখানে বলেছে প্রস্থ 4 মিটার কম, কিন্তু প্রস্থ বলে দেয়া নেই, কিন্তু দৈর্ঘ্য বলা আছে। তাহলে ধরে নেব যে মনে করি প্রস্থ এক্স মিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে ক্ষেত্রফল হবে 18 ইন্টু এক্স সমান সমান 18 এক্স বর্গমিটার। এবার বলেছে হলঘরের প্রস্থ 4 মিটার কম হলে, তাহলে প্রস্থ 4 মিটার কম হলে হলঘরের প্রস্থ হবে এক্স মাইনাস 4 মিটার। অতএব ক্ষেত্রফল হবে কত? অতএব ক্ষেত্রফল হবে 18 ইন্টু এক্স মাইনাস 4 বর্গ মিটার। তাহলে এবার দেখো যে যখন প্রস্থ এক্স মিটার ধরেছিলাম তখন তার ক্ষেত্রফল ছিল 18 এক্স। তাহলে এই 18 এক্স বর্গমিটারের জন্য খরচ হয়েছিল কত? 2160 টাকা। একইভাবে যখন প্রস্থ 4 মিটার কম হয়েছিল তখনও খরচ হয়েছিল 1620 টাকা খরচ হয়েছিল। তাহলে সেক্ষেত্রে যদি আমরা এই মোট টাকা থেকে মোট ক্ষেত্রফল ভাগ করি তাহলে দুপাশে কী হবে? সমান হবে। তাহলে আমরা একবারে লিখব শর্তানুসারে শর্তানুসারে 2160 বাই 18 এক্স, একইভাবে লিখব 1620 বাই 18 ইন্টু এক্স মাইনাস 4। দেখো এই 18 আর এই 18 কেটে যায়, এই শূন্য এই শূন্য কাটে। দেখো আমরা কাটবো 2 দিয়ে, 10 দুগুণ 20, 8 দুগুণ 16, 2 দিয়ে কাটবো, দেখো 81 হবে, 9 দিয়ে 9 নং 81, 9 দিয়ে 9 বারো 108, 3 দিয়ে কাটবো, 3 তিরিকে 9, 3 4 12। দেখো আর কাটাকুটি যায় না, তাহলে কোনাকুনি গুণ করব, তাহলে 4 দিয়ে এটা গুণ করবো, তাহলে কী হবে 4x minus 4 4 16 সমান সমান 3 দিয়ে এক্সকে গুণ করবো, তাহলে 3x হবে। দেখো এ পাশে 3x যোগ আছে, তাহলে এ পাশে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 4x থেকে 3x বিয়োগ করলে শুধু এক্স হবে, আর এ পাশে মাইনাস 16 ছিল, ও পাশে গেলে প্লাস 16। তাহলে দেখো আমরা এখান থেকে প্রস্থ কত জানলাম, প্রস্থ সমান সমান জানলাম 16। তাহলে ক্ষেত্রফল কত হবে, অতএব ক্ষেত্রফল হবে 18 গুণ 16 বর্গ মিটার। দেখো এটা গুণ করলে কত হবে, 288 হবে, 288 বর্গ মিটার। তাহলে এটা হবে উত্তর। 17 দাগ, একটি আয়তকার জমির কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর 3 মিটার। জমিটির পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে মনে করি জমিটির প্রস্থ এক্স মিটার ও দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত হবে? দেখো বলে দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর আছে 3 মিটার, তাহলে আমরা লিখব এক্স প্লাস 3 মিটার। দেখো এই দুটো যদি বিয়োগ করি তাহলে 3 হবে, এবং কর্ণ সমান সমান হবে, দেখো কর্ণের সূত্র জানি কি, যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার রুট ওভার। তাহলে লিখবো এক্স প্লাস 3 তার হোল স্কোয়ার প্লাস এক্স তার হোল স্কোয়ার। দেখো এখানে কর্ণের দৈর্ঘ্য বলা আছে, তাহলে আমরা লিখবো শর্তানুসারে যে root over x plus 3 তার হোল স্কোয়ার প্লাস এক্স তার হোল স্কোয়ার ইকুয়াল টু 15। দেখো এপাশে রুট ওভার তুলতে গেলে দুপাশে স্কোয়ার করলে এই রুট ওভার উঠে যায় আর এখানে স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমরা লিখব বা, দেখো সূত্র পড়ে এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি এ স্কোয়ার মানে কি x square plus 2ab, 3 দুগুণ 6, 6x plus 3 তিরিকে 9 প্লাস এক্স স্কোয়ার। দেখো 15 দুবার গুণ করলে কি হবে 225। দেখো এটা যোগ করবো এক্স স্কোয়ার এক্স যোগ করলে কি হবে 2x square plus 6x, আর 225 এ পাশে যোগ আছে, এ পাশে আসলে বিয়োগ হয়ে যাবে। তাহলে 225 থেকে 9 বিয়োগ করলে কত হবে, 9 আছে কত হলে 15 হবে 6, হাতে আমার 1, 1 আছে কত হলে 2 হবে 1, 216 হবে, সমান সমান কত 0। দেখো এবার মিডিল টার্ম করব। দেখো মিডিল টার্ম করার আগে দেখো এখানে 2 কমন যায়, তাহলে আমরা 2 কমন নিয়ে নেবো। তাহলে কী হবে 2 ভাগ করলে x square plus 3x minus 2 দিয়ে ভাগ করলে 10 দুগুণ 20, 8 দুগুণ 16। দেখো 2 এ পাশে কমন নিচ্ছি মানে গুণ ছিল, তাহলে এ পাশে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ করলে কি 0 হবে। দেখো 108কে এমনভাবে ভাঙাবো যে যোগ বিয়োগ করলে কত হবে 3x হবে, আর সেই দুটো সংখ্যা গুণ করলে 108 হবে। তাহলে আমরা এইভাবে লিখবো যে 9 বারং কত 108, তাহলে এক্স স্কোয়ার প্লাস, দেখো যেহেতু এটা 3x এর আগে প্লাস চিহ্ন আছে সেহেতু বড়টার আগে প্লাস চিহ্ন হবে, তাহলে 12-র আগে কী করবো প্লাস চিহ্ন মাইনাস 9x। দেখো 9 বারং 108, আর 12 থেকে 9 বিয়োগ করলে কত হবে 3 হবে, মাইনাস 108 equal to 0। দেখো এবার কমন নেব, এখান থেকে এক্স কমন যায়, তাহলে এক্স থাকে প্লাস 12 থাকে, আর এখান থেকে 9 কমন নেবো, মাইনাস 9, তাহলে এক্স মাইনাস কমনের ভিতরে প্লাস হয়ে যাবে, প্লাস 9 বরং 108 ইকুয়াল টু 0। দেখো এবারে এক্স প্লাস 12 কমন যায়, তাহলে কি পড়ে থাকে x minus 9 equal to 0। দেখো আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হয়, তাহলে আমরা লিখব x plus 12 equal to 0, x minus 9 equal to 0, অর্থাৎ এক্স সমান সমান হলো মাইনাস 12, আর এখানে এক্স সমান সমান 9। দেখো আয়তাকার জমির দৈর্ঘ্য আর প্রস্থ কখনো নেগেটিভে হয় না, তাহলে পজিটিভ হবে, তাহলে এটা হবে না, তাহলে 9 হবে। তাহলে প্রস্থ কত হলো, অর্থাৎ প্রস্থ সমান সমান হলো, প্রস্থ হলো 9 মিটার ও দৈর্ঘ্য হলো 9 যোগ 3 সমান সমান 12 মিটার। তাহলে এবার কি বলেছে, বলেছে জমির পরিসীমা কত হবে, অতএব লেখো জমির পরিসীমা। তাহলে পরিসীমার সূত্র কি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত 12 যোগ প্রস্থ কত 9, তাহলে গুণ করলে কত হবে, দেখো 12 আর 9 21, 21 দুগুণ 42, তাহলে 42 মিটার। তাহলে পরিসীমা কত পেলাম 42 মিটার। এবার বলছে ক্ষেত্রফল বের করতে, অতএব ক্ষেত্রফল সমান সমান, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য তো 12 পেয়েছে আর প্রস্থ 9, তাহলে 9 বরং কত 108 এত বর্গ মিটার, এটা হবে উত্তর। 18, 385 মিটার ইন্টু 60 মিটার পরিমাপের একটি আয়তকার চাতাল পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে এবং সেক্ষেত্রে টাইলসের সংখ্যা কত হবে হিসাব করি। তাহলে প্রথমে এই চাতালের ক্ষেত্রফল বের করে নেব। লিখব যে চাতালের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কী হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 385 গুণ 60 এত এইভাবে রেখে দেবো, এত বর্গ মিটার। দেখো এবার বলেছে যে পাকা করতে সর্ববৃহৎ কত মাপের বর্গাকার টাইলস ব্যবহার করা যাবে? তাহলে এর গসাগু বের করলে টাইলসের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এর গসাগু কত হবে? তাহলে আমরা এভাবে লিখব যে 385 ও 60 এর গসাগু কত হবে? দেখো যদি আমরা এটা গসাগু বের করি তাহলে আমরা গসাগু এইভাবে বের করব। দেখো 6 6 36, দেখো বিয়োগ করলে কত হবে 5 2 25, 25 দুগুণ 50, 10, তাহলে এখানে 25, 10 দুগুণ 20, দেখো বিয়োগ করলে 5 হবে, আর 5 দুগুণ 10, তাহলে গসাগু কত হলো 5। তাহলে এদের গসাগু হয়েছে 5। তাহলে আমরা এখানে টাইলসের দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব লিখব টাইলসের দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। অতএব ক্ষেত্রফল হবে, অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য 25 বর্গ মিটার। তাহলে এবার আমরা টাইলসের সংখ্যা বের করতে পারবো। ওই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল ভাগ করলে আমরা কি টাইলসের সংখ্যা পেয়ে যাব। অতএব লিখব টাইলসের সংখ্যা হবে। তাহলে ক্ষেত্রফল কত? ওই 385 ইন্টু 60 বাই 25। দেখো 5 দিয়ে কাটবো, 5 বরং 60, 5 5 25, 5 দিয়ে কাটবো 5 7 35, 3 5 7 35, গুণ করে দেবো যে 7 বরং 84, 4 হাতে আমার 8, 7 বরং 84 আর 8 92, 924টি হচ্ছে টাইলস লাগবে।